রবিবার বিজেপি শাসিত অসমে তৃণমূলের ঘরে মেগা যোগদান দেখা গেল। অসমের বিভিন্ন পার্টি ছেড়ে এসে শতাধিক মানুষ সেদিন তৃণমূলে যোগদান করেন। প্রসঙ্গত, অসমের শক্তি বাড়ানো যে ঘাসফুল শিবিরের ফোকাসে বহুদিন ধরেই রয়েছে তা আগেই স্পষ্ট করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই প্রেক্ষাপটে হিমন্ত গড় অসমের বুকে চারশো জন যোগ দেন তৃণমূলে। কিছুদিন আগে অসমের পঞ্চায়েত ভোট পাঁচ পঞ্চায়েত দখলে রেখে জমি শক্ত করার ইঙ্গিত দেয় ঘাসফুল শিবির। অসমের পঞ্চায়েতকে ভোটে ওই জয়ের পরেই দেখা গেল অসমের বুকে কলেবর আরও বাড়িয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেস। অসমের তৃণমূল শাখা জানিয়েছে, রবিবার তাদের পার্টিতে মোট যোগদান করেছেন চারশো জন। উল্লেখ্য, অসমে যে বহুদিন ধরেই তৃণমূলের পাখির চোখ হিসাবে উঠে আসছে তা স্পষ্ট। অসমের ভূমিকন্যা সুস্মিতা দেব তৃণমূল সাংসদ, তিনি রাজ্যসভায় পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের তরফে রয়েছেন। অসমের বুকে সুস্মিতার নেতৃত্বেই শেষবার লোকসভা নির্বাচনে একাধিক প্রার্থী দিয়েছিল তৃণমূল। তবে সেইবারে ভোটে অসমে যেভাবে সাফল্য পায়নি তৃণমূল, তবে লোকসভার পর অসমের পঞ্চায়েত ভোটে তৃণমূলের পাঁচ আসন জয় বেশ তাৎপর্যপূর্ণ বাহী বলে মনে করা হচ্ছে অসমের রাজনৈতিক আঙ্গিনায়। বিজেপি শাসিত অসমের পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে আঠাশ জনকে ও অঞ্চল পঞ্চায়েতে চুয়াল্লিশ জনকে প্রার্থী করেছিল তৃণমূল। তাদের মধ্যে থেকেই পাঁচজনের জয় হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।